Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমরা যাব হচ্ছে বেড়াতে। তো কোথায় বেড়াতে যাচ্ছি সেটা তোমাদের বলি। আজকে আমরা যাব লাহিড়ী বাবার আশ্রম, ব্যান্ডেলে, ব্যান্ডেলে আছে ওটা। তো এখন বাজে ওই সাড়ে সাতটার মতো, আর আমি এখন পুরো কাঁপতে কাঁপতে স্নান করে চলে এসেছি। তো তোমরা দেখো চুলগুলো দেখে বুঝতে পারবে চুলগুলো এখনও ভিজে রয়েছে। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখো। আর একটু পরেই হব আমি রেডি, মানে এরপরেই আমি রেডি হব। তো তোমাদের সাথে আমার পরে দেখা হচ্ছে, তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখো।
আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখো এই যে সোনু। তো তোমাদের সঙ্গে স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
তো তারপরে দেখো আমরা তিনজন মিলে বকর বকর করতে করতে কিন্তু একেবারে স্টেশনে এসে পৌঁছে গেছি। তো এখান থেকে কিন্তু আমাদের কামারকুণ্ডু যেতে হবে, আর ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তো তিনবার আমাদের কিন্তু এরকম ট্রেন চেঞ্জ করে যেতে হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা স্টেশনে আস্তে আস্তেই একটা ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে, আর এরপরেই হচ্ছে আর একটা ট্রেন আছে, তো সেই ট্রেনটাতেই আমরা যাব। আমাদের আসতে একটু লেট হয়েছে, তাই আর কি ট্রেনটা বেরিয়ে গেছে। এই যে হচ্ছে মামুন, সোনু। তো তোমাদের সঙ্গে ট্রেনে উঠে দেখা হচ্ছে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম ব্যান্ডেল। তো দেখো খালি কত ভিড়, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এই ভিড় ঠেলে আবার আমাদের ওই পারে যেতে হবে। আর দেখো এখানে কিন্তু লেখাও আছে I love Bandel.
তো আমরা তো ব্যান্ডেল পৌঁছে গেছি, আর এখান থেকে অটো কিংবা টোটোতে আমাদের যেতে হবে। প্রচন্ড ভিড়, তো চলো যাওয়া যাক। আমরা এখন অটোতে উঠে গেছি, আর এখান থেকে অটোতে সবাইকে চেপে চেপে ঢুকিয়ে দিয়েছে। দেখো পুরো মানে কোলে কোলে বসে যাচ্ছে সবাই।
আর আমরা এখন অটো করে ব্যান্ডেলের সুন্দর আমবাগানের দৃশ্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। আর এখানে অনেক পিকনিক স্পট আছে, তো আমরা কিন্তু অটো করে যাচ্ছিলাম আর দেখছিলাম, অনেকগুলোই আর কি দেখতে পেয়েছি আমরা। আর এখানে প্রচুর আমবাগান, প্রচুর, তো সেগুলোই আর কি আমরা দেখছিলাম ভালোভাবে।
আর ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। তো চলো আমরা এবার ভিতরে যাব।
আর আমরা এখন ভিতরে প্রবেশ করে গেছি। এই যে মন্দির হচ্ছে বারোটায় বন্ধ হয়ে যাবে, তো মন্দির হচ্ছে বারোটার সময় বন্ধ হয়ে যাবে, আর এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তাই আগে মন্দির মানে মন্দির দর্শন করে তারপর আবার আমি ভালোভাবে ব্লগ বানাচ্ছি। আচ্ছা, আমাদের জুতোটা খুলে ভিতরে প্রবেশ করতে হবে, তো তার জন্য আমরা এখানে আগে জুতোটা খুলে রাখি।
এই মন্দিরটা আর কি মানে পাঞ্জাবের যে গোল্ডেন টেম্পল সেটার আদলে অনেকটা করা হয়েছে, এখানকার লোক মানে সেটাই বলছিল। আর রাতের দৃশ্যটা অসাধারণ সুন্দর দেখতে, কিন্তু সেটা আর আমরা দেখতে পাইনি।
মন্দিরে তো ফোন নিয়ে অ্যালাউ ছিল না, তাই জন্য আর মন্দিরের ভিতরের ভিডিও করা হয়নি। তো বাইরেটাই তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
আর দেখো যে এখানে কিন্তু লেখাই আছে যে শিশুদের জন্য এই দোলনাগুলো, মানে আর আমরা কিন্তু বড়রা উঠে আর কি দোল টোল খেয়ে নিয়েছি। তো এবার তোমাদের আমি একটা কথা বলি যে এই মন্দিরটা কিন্তু মানে আশ্রমটা আর কি সকালে দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলে হচ্ছে চারটে থেকে ছটা পর্যন্ত খোলা হয়। তো এখানে কিন্তু ভোগের কুপনও পাওয়া যায়, তো তোমরা এখানে এসে ভোগের কুপনও কাটতে পারো। আমরা কিন্তু আসতে অনেকটাই লেট করে ফেলেছিলাম, তো আমরা তাড়াতাড়ি মন্দির দর্শন করেই ভোগের কুপনটা কেটে নিয়েছি। আবার অনেকে নাকি বলছিল যে এখানে আবার ফ্রিতেও ভোগ বিতরণ করা হয়, তো সেটা আমি আর ভালোভাবে জানি না। আর তোমরা কিন্তু এখানে এসে সেটা খোঁজ খবর নিয়ে দেখতে পারো।
দেখতে পাচ্ছ যে আমরা এখন ভোগ খেতে বসে গিয়েছি, আর এবার হচ্ছে আমাদেরকে ভোগ দিয়ে যাবে, তো তোমরা ভোগটা দেখতে থাকো। দেখো এখানে হচ্ছে আমাদের ভোগ দিয়ে চলে গেছে, আর এখানে দিয়েছে ভাত, ডাল, এটা কিসের শাক, শাকের ফুলকপির তরকারি, চাটনি আর পাঁপড়। তো চলো আমরা আগে খেয়ে নিই। এখন তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, আর আমরা একটু এখানে বসবো। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো তাই জন্য আমি আজ ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।